আল্লাহর নামে শপথ করে বলতে পারি, ভারতের আর কোন লেসপেন্সার বাংলার ক্ষমতার মসনদে আসতে পারবে না।
বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মমিনুল হক বলেছেন, বাংলাদেশের মানুষকে বন্ধু দাবি করলেও খুনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত নিজেদের চরিত্র দেখিয়ে দিয়েছে। শুক্রবার বাদ জুম্মা বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে ইসকন নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামের তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে একথা বলেন তিনি। মমিনুল হক বলেন, ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় এই ইসকন তৈরি হয়েছে। ভারত থেকে প্রেসক্রিপশন নিয়ে এসে chinmoy উস্কানি দিয়েছে। ভারত যদি এখনও বাংলাদেশের মানুষকে অসম্মান করার চেষ্টা করে তাহলে সেটা মেনে নেওয়া হবে না। এ সময় ভারতকে বয়কটের হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেন, তারা মানুষ হত্যায় জড়িত হাসিনাকে প্রশ্রয় দিয়েছে, আবার নিজেদেরকে দাবি করে বাংলাদেশের বন্ধু। খেলাফত মজলিসের মহাসচিব সবাইকে শান্তিপূর্ণভাবে বর্তমানের পরিস্থিতি মোকাবেলার আহ্বান জানান। পাশাপাশি আইনজীবী সাইফুল ইসলাম হত্যায় জড়িতদের বিচারের আওতায় আনারও জোর দাবি জানান।